তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি, ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে। তাহলে আমি ঝুলি খুলি, খুলছি খুলছি, দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোয়। নমস্কার। আজকের গল্প শৈলজানন্দ মুখোপাধ্যায়ের লেখা ভূতের গল্প। আবার সেই ঝুঁকোবাবু। কোত্থেকে যেন লাফাতে গিয়ে ঝুঁকোবাবুর কোমরে চোট লেগেছিল, সেই থেকে তাকে সামনের দিকে ঝুঁকে ঝুঁকে পথ চলতে হয়, তাই সবাই তাকে ঝুঁকোবাবু বলে ডাকে। তার আসল নামটা লোকে আজকাল ভুলেই গেছে। তা যাক, আমরা তাকে ঝুঁকোবাবু বলে জানি, ঝুঁকোবাবুই বলব। ঝুঁকোবাবু ভারী মজার মজার গল্প বলে, আর সেই সব গল্প শোনবার জন্যে তারাশঙ্করের নাতিরা তাকে দেখতে পেলেই টেনে নিয়ে যায়, বাইরের ঘরে নিয়ে গিয়ে বসায়, চা খাওয়ায়, কফি খাওয়ায় আর গল্প শোনায়। ঝুঁকোবাবুর বয়স কত? কেউ বলে 60, কেউ বলে 70, ঠিক করে কেউ বলতে পারে না। বলবে কেমন করে? ঝুঁকোবাবুর চুলও পাকেনি, দাঁতও ভাঙেনি। কেউ বলে চুলে কলপ লাগিয়েছে, কেউ বলে দাঁতগুলো বাঁধানো। সেদিন ছিল রবিবার, স্কুলের ছুটি। বিকালবেলা মণিমেলায় যাওয়ার জন্যে তারাশঙ্করের ছোট তিনটে নাতি ছনা, বাচ্চু আর মুকুল জামা জুতো পরে বেরোবে, এমন সময় দেখলে মোটা লাঠিটি হাতে নিয়ে ঝুঁকোবাবু কোথায় যেন যাচ্ছে। ছুটে গিয়ে মুকুল তাকে চেপে ধরল। ওরে ছাড় ছাড়, ঝিল পার্কে দুটো চক্কর মেরে আসি। ছনার বাচ্চু ততক্ষণে এসে গেছে, আর নিস্তার নেই। খোঁড়া পায়ে আর চক্কর মারতে হয় না, এসো, আমরা খুব বিপদে পড়ে গেছি। ঝুঁকোবাবু বললে, তোদের আবার বিপদ কিসের? ছনা বললে, আমাদের বিপদ বুঝি থাকতে নেই? না। ঝুঁকোবাবু তাদের বাইরে ঘরে গিয়ে বসালো, বললে, তোদের এই বয়সে কোনো বিপদই বিপদ নয়, বিপদের কথা ভাবিস নে, বুড়ো হয়ে যাবি। বাচ্চু বললে, বিপদের কথা ভাবলে বুঝি বুড়ো হয়? ঝুঁকোবাবু বললে, হয়। তুমি বুঝি বিপদের কথা ভাবো না? কখনো না। বিপদ আর দুঃখ এই দুটো জিনিসকে আমল দিয়েছিস কি মরেছিস। নে বল, তোদের কি বিপদ হয়েছে শুনি। ছনা বললে, দাঁড়াও, তোমার জন্য এক পেয়ালা কফি আনতে বলি। ঝুঁকোবাবু বললে, কফি? উত্তম, এ বাড়িতে কফি এলো কোত্থেকে? চাকরটা দৌড়ের কাছে দাঁড়িয়েছিল। ছনা তাকে এক পেয়ালা কফি আনতে বললে। রাম জিজ্ঞাসা করলে, তোমরা খাবে না? বাচ্চু বললে, পেলেই খায়।
ঝোঁকবাবু বললে, চার পেয়ালা আনবি, সবাই মিলে না খেলে আসর জমবে না। কই, আমার কথার জবাব দিলি না তো? বাচ্চু জিজ্ঞাসা করলে, কি কথা? ঝোঁকবাবু বললে, তোদের বাড়িতে কফি আমি কখনো খাইনি, তাই জিজ্ঞাসা করলাম কফি এলো কোত্থেকে? বাচ্চু বললে, দাদু আজকাল কফি খাচ্ছে। ঝোঁকবাবু বললে, কফি খেলে ঘুম কমে যায়, ঘুম কমলে প্রেশার বাড়ে, তোর দাদুকে কফি খেতে বারণ করে দিস। মুকুল বললে, ওরে বাবা, দাদুর সঙ্গে কথা বলতে ভয় করে। ছানা বললে, দাদু আমাদের সঙ্গে কথা বলেই না। ঝুঁকোবাবু বললে, আমার সঙ্গেও তো কথা বলে না, দেখা হলেই মুখ ফিরিয়ে চলে যায়, বলে আমি নাকি আজগুবি সব গল্প বানিয়ে বানিয়ে বলি, আমি নাকি মিথ্যেবাদী। মুকুল বললে, মিথ্যেবাদী তো। ঝোঁকবাবু বললে, তাহলে তোর দাদুও তো মিথ্যেবাদী, এই যে এত এত কাঁড়ি কাঁড়ি গল্প লিখেছে, সবই তো মিথ্যে কথাই ভরা। ছেলেরা কি বলবে বুঝতে পারলে না। দাদুর লেখা গল্প উপন্যাস আর এই ঝুঁকোবাবুর সব উদ্ভট আজগুবি গল্প দুটোই কি এক? ঝুঁকোবাবুই শেষে বুঝিয়ে দিল, বললে, না রে না, তা নয়, তোর দাদু আমার সঙ্গে কথা বলে না, আমাকে মিথ্যেবাদী বলে, তাই কথাটা রাগ করে বললাম। এই বলে ঝুঁকোবাবু তার হাত দুটি জোর করে কপালে ঠেকিয়ে বললে, তোর দাদু হলো গিয়ে একজন স্রষ্টা শিল্পী, আর আমি হলাম একটা সাধারণ মানুষ। ওর গল্প উপন্যাসগুলো হলো গিয়ে মিথ্যা লোকের সত্য কাহিনী, আর আমার হলো গিয়ে চার পেয়ালা কফি এসে গেল। কথাটা আর শেষ হলো না। ঝুঁকোবাবু বললে, নে কফি খা। কফির পেয়ালায় চুমুক দিয়ে ঝুঁকোবাবু বললে, না, সেরকম কফি আমরা তৈরি করতে পারি না। ছনা বলে উঠল, কীরকম? ঝুঁকোবাবু বললে, দক্ষিণ ভারতে যেরকমটি খেয়েছি। দক্ষিণ ভারতে কি জন্য গিয়েছিলে তুমি? ঝুঁকোবাবু বলে বলল, হাতি কিনতে। হাতির নামে সবাই উদ্গ্রীব হয়ে উঠল। মুকুল সবচেয়ে ছোট, তারই আগ্রহ সবচেয়ে বেশি। কফির কাপটি হাতে নিয়ে এগিয়ে এসে বললে, হাতি কিনলে তুমি? কত বড় হাতি, দুটো বড় বড় দাঁত ছিল। ঝুঁকোবাবু বললে, না রে না, দাঁতওয়ালা বড় হাতি নয়, বাচ্চা হাতি। সুইডেনে জুতে যে হাতিটা দিয়েছিলাম সেটা তখন মরে গেছে, তাই আর একটি বাচ্চা হাতির জন্য টেলিগ্রাম করলাম। গেলাম মহীশূরে, মহারাজার অতিথি হয়ে আমাকে থাকতে হয়েছিল তা প্রায় এক মাস। মহারাজা কিছুতেই ছাড়তে চায় না, বলে আরো কিছুদিন থাকুন আর। হাতি কিনলে? ঝোঁকবাবু বললে, কিনতে হলো না, চারটে বাচ্চা হাতি দেখিয়ে মহারাজা বললে, এই চারটেই আপনাকে উপহার দিলাম, আপনি নিয়ে যান। চারটেই নিলে? চারটে নিয়ে কি করবে? বারে আমরা একটা নিতাম তাহলে। ঝোঁকবাবু বললে, থাক, আর হাতি নিতে হয় না, তোমাদের দাদুকে অনেকগুলো হাতি পুষতে হয়। মুকুল ছেলে মানুষ, হাতি পোষার মানেটা বুঝতে পারলে না। বললে, কোথায় হাতি, আমাদের কুকুর আছে।
আর একটা হরিণের বাচ্চা এনেছিল দাদু, মরে গেছে। হাতি তো নেই। আছে আছে, তোরা বুঝবি না। এই বলে কফির কাপটি হাত থেকে নামিয়ে দিয়ে ঝুঁকোবাবু বললে, এবার তোদের সেই বিপদের কথাটা বল, যে কথাটা বলবার জন্য আমাকে এখানে ডেকে আনলি। ঝনা এদের সবার চেয়ে বড়, বললে, আমি বলছি শোনো, তোমার বয়স কত হলো আগে বলো। কেন, আমার বয়স জেনে কি করবে? বাচ্চু বললে, তোমার সঙ্গে আমাদের খুব ভাব তো, তাই সবাই আমাদের জিজ্ঞাসা করে ঝোঁকবাবুর বয়স কত বল। কেউ বলে 60, কেউ বলে 70, অথচ তোমার চুলও পাকেনি, দাঁতও ভাঙেনি। ঝোঁকবাবু হো হো করে হেসে উঠল, বললে, এই তোদের বিপদের কথা? ঝনা বললে, বিপদ নয়, আমরা বলতে পারি না যে। শোন তবে, যে কথা কাউকে বলি না, তোদের আজ সেই কথাই শোনাই। আরেক পেয়ালা কফি আনতে বল, কফিটা বেশ ভালোই হয়েছিল। এই বলে লাঠিটা হাতের কাছে টেনে নিয়ে ঝুঁকোবাবু ভালো করে চেপে বসল। রামকে ইশারা করে ঝনা বলে দিলে, আর এক পেয়ালা কফি। কফি আসুক, ততক্ষণ তুমি বলো। ঝুঁকোবাবু আরম্ভ করলে, আমার তখন 25 বছর বয়স। বউ মরে যেতেই মনটা কেমন যেন উদাস হয়ে গেল। ভাবলাম সারা ভারতবর্ষটা একবার ঘুরে দেখি। তখন সব জায়গায় ট্রেনও চলে না, পায়ে হেঁটে আর নৌকোয় চড়ে যেতে হয়। সে আজ অনেক দিনের কথা, তোর দাদু তখনও জন্মায়নি। বাচ্চু বললে, ঢের, তাই হয় কখনো, দাদুর বয়স তো 70 বছর। ঝনা বললে, তাহলে তোমার বয়স কি 100 বছর নাকি? গম্ভীর মুখে ঝোঁকবাবু বললে, না, 103 বছর 7 মাস। মুকুল বললে, তোমার সব মিছে কথা, মানুষ কখনো 100 বছর বাঁচে না। ঝোঁকবাবু বললে, শুনেই জানো, টিপ্পনি পরে কাটবি। দেখতে বেরোলাম ভারতবর্ষ, কিন্তু ঘুরতে ঘুরতে চলে গেলাম ব্রহ্মদেশ। সেখান থেকে জাভা, সুমাত্রা, বোর্নিও, তারপর জাপান, জাপান থেকে চীন। দেখতে দেখতে 15-20টা বছর কোন দিক দিয়ে কেটে গেল বুঝতে পারলাম না। শুধুই মনে হতে লাগলো জীবনটা তো শেষ হয়ে গেল, আর কদিনই বা বাঁচবো। মানুষের জীবন এত ছোট কেন? চীনের দুজন বৌদ্ধ লামার সঙ্গে পাহাড় পর্বত বন জঙ্গল পেরিয়ে সোজা গেলাম তিব্বতে। সেখান থেকে হিমালয়। হিমালয় আমার এত ভালো লাগলো, লামাদের ছেড়ে দিলাম। বললাম, তোমরা যেখানে যাচ্ছ যাও, আমি হিমালয়েই ঘুরে বেড়াবো, মরতে হয় এখানেই মরব। তখনকার হিমালয় আর এখনকার হিমালয়ে অনেক তফাৎ। সেই হিমালয় ছিল যেমন ভয়াবহ তেমনই সুন্দর।
পর্বতের গুহার ভিতর কত রকমের কত সাধু সন্ন্যাসী। সেই ভয়াবহ নির্জন জায়গায় এইসব সাধু সন্ন্যাসী কি খেয়ে বাঁচে, কেমন করে এতদিন থাকে, এই কথাটি জানবার জন্যে সাধু দেখলেই আমি থেমে যাই, সেইখানেই আশ্রয় ভিক্ষা করি। কিন্তু দু একদিনের বেশি কেউ থাকতে দেয়নি, তাড়িয়ে দেয়। একজন সাধু বললেন, পুরী, সেতুবন্ধ, দ্বারকানাথ আর বদ্রীনাথ দর্শন করে এখানে এসো, তখন আমি তোমাকে থাকতে দেব। শুনে আমার তো চক্ষু স্থির, ততদিন বোধহয় বাঁচব না। লোকালয়ে যাওয়ার জন্য মন তখন ছটফট করছে। নেমে আসছি নিচের দিকে, খিদেও পেয়েছে, পিপাসাও পেয়েছে, আর হাঁটতে পারছি না। প্রতি মুহূর্তে মনে হচ্ছে এইবার বোধহয় মরে পড়ে থাকব। একটি পর্বতের গা বেয়ে নেমে আসছি, একটি পাথরের গায়ে পা পিছলে গড়াতে গড়াতে পড়বি তো পর একেবারে একটি গুহার মুখ। দুজন সাধু বেরিয়ে এলো গুহা থেকে, ধরাধরি করে আমাকে গুহার ভেতর নিয়ে গেল। সেবা শুশ্রূষা করে বাঁচালে আমাকে। সারাদিনে মাত্র দুটি ছোট ছোট ফল খেতে দিত আমাকে। সে যে কি অমৃত ফল কে জানে। সেই ফল খেয়ে মনে হতো যেন নবজীবন লাভ করলাম। দুদিন পরে উঠে বসেছি, কি ভালো যে লাগছে সে আর কি বলবো। সেই হাড় কাঁপানো দুরন্ত শীতেও একজন সাধুর গায়ে কোনো কাপড় নেই, সাদা ধপধপ করছে গায়ের রং, মাথার চুল দাড়ি গোঁফ সব সাদা, সাদা দাঁত পালিশ করা পাথরের মতো ঝকঝক করছে। ঝর্ণার জলে স্নান করে আসছেন, চোখ দুটি উজ্জ্বল, শিশুর মতন সরল মুখে হাসি যেন লেগেই আছে। আনন্দময় পুরুষ। গুহার ভেতর সারা দিন রাত ধুনি জ্বলছে, আর সেই ধুনির সামনে একটি হরিণের চামড়ার উপরে বসে বসে কত রকমের কত গল্প বলছেন। আর একজন বোধ করি তার চেলা, রামচরণ বলে ডাকছেন তাকে। তার গায়ে একটা পুরু কম্বল, কাঠ কাটা, ধুনি জ্বালানো, ফল সংগ্রহ করে আনা যাবতীয় কাজকর্ম সেই রামচরণই করছে। সেদিন তখন সন্ধ্যা হয়ে গেছে, চারিদিকে কুয়াশার মতো মেঘে ঢাকা, ঝাপসা চাঁদের আলো এসে পড়েছে গুহার ভেতর, ধুনি জ্বলছে, সাধু মহারাজ হাসতে হাসতে গল্প বলছেন। রামচরণ বাইরে বেরিয়ে গেছে, আমি একমাত্র শ্রোতা। গল্প বলছিলেন লোভ সম্বন্ধে। মহারাজ বললেন, সংসারী মানুষের লোভ হচ্ছে যে সবচেয়ে বড় শত্রু। একদিন এক সাধু মহারাজ আর তার শিষ্য নদী পেরিয়ে কোথায় যেন যাচ্ছে। নদীটা পার হয়েই দেখেন পথের ধারে মস্ত বড় একতাল সোনা পড়ে আছে। সোনা দেখে শিষ্যের লোভ হলো, সোনার তালটা সে কুড়িয়ে নিতে যাচ্ছিল। সাধু মহারাজ বললেন, খবরদার, ওটা তুমি ছুঁয়েছ কি মরেছ। সোনার তালটা শিষ্যকে তিনি নিতে দিলেন না। ফেরার পথে দেখলেন দুজন লোক মরে পড়ে আছে সেই।
একজন সেই সোনার তালটার কাছে, আর একজন নদীর তীরে। গুরু মহারাজ বললেন, বলো তো এরা কেন মরেছিল? শিষ্য বললে, কেমন করে বলবো গুরুদেব, আমি তো জানি না। গুরু মহারাজ তখন বললেন, ওই যে দুজন মরে পড়ে আছে, ওরা দুই বন্ধু। ঠিক আমাদের মতো নদী পেরিয়ে যেতে যেতে সোনার তালটা দেখতে পেয়েছে, কিন্তু একা তো একজনে সেটা নিতে পারে না, নিতে হলে দুজনকেই নিতে হবে। এক বন্ধু বললে, সোনাটা এইখানে মাটি চাপা দিয়ে লুকিয়ে রেখে চলো আমরা শহরে যাই, সেখান থেকে একটা ছেনি, একটা হাতুড়ি আর একটা ওজনের জন্য দাঁড়িপাল্লা নিয়ে আসি। নিয়ে এসে সোনাটাকে ছেনি হাতুড়ি দিয়ে টুকরো টুকরো করে ভেঙে দাঁড়িপাল্লা দিয়ে দুটো সমান ভাগে ভাগ করে বাড়ি নিয়ে যাবে। এই না ভেবে তারা শহরে গেল ওইসব আনবার জন্য। কিন্তু সংসারী মানুষের লোভ এমনই প্রচন্ড যে ধর্মাধর্ম জ্ঞানটুকু পর্যন্ত তারা বিসর্জন দিয়ে বসে। কেউ কাউকে ভাগ দিতে চায় না। দুজনেই ভাবলো, আমি একাই সবটা নেব, ওকে কিচ্ছু দেব না। দুজনেই মনে মনে দুটো ফন্দি এঁটে বসলো। ঠিক হলো, প্রথমে তারা এসে নদীতে স্নান করবে, তারপরে কিছু খেয়ে নিয়ে সোনার তালটা কাটতে বসবে। যে বন্ধু খাবার কিনলে তার একটা মারাত্মক বিষের কথা জানা ছিল। সেই বিষ কিনে নিয়ে লুকিয়ে লুকিয়ে খাবারের সঙ্গে মিশিয়ে রাখলো। আরেক বন্ধু তখন আর একটা মতলব ঠিক করে রেখেছে। শহর থেকে ফিরে এসে দুই বন্ধু গেল নদীতে স্নান করতে। এক বন্ধু যেই নদীর জলে ডুব দিয়ে স্নান করতে যাবে, আরেক বন্ধু তার হাতের ছেনিটি তার মাথায় বসিয়ে দিলে হাতুড়ি দিয়ে ছুটে। লাল রক্তে নদীর জল রাঙা হয়ে গেল। ছুটে পালাতে গিয়েও পালাতে পারলে না, এলিয়ে পড়লো নদীর কিনারে এসে। বন্ধুকে হত্যা করে আর এক বন্ধু নদীর জলে হাতে রক্ত ধুয়ে মুছে এসে মনের আনন্দে খেতে বসল। খেয়ে দিয়ে সোনার তালটা নিয়ে বাড়ি যাবে, এই ছিল তার ইচ্ছা। কিন্তু তারও ইচ্ছা পূর্ণ হল, খেতে খেতেই সে এলিয়ে পড়লো। সেই সোনার তালটি যেমন ছিল তেমনি পড়ে রইল সেখানে। গল্প শেষ করে সাধু মহারাজ হাসতে লাগলেন। ঝুঁকোবাবু বললেন, আমি দেখলাম এই সময় কেউ নেই, রামচরণ ফিরে এলে মনের কথা সাধু মহারাজকে বলা চলবে না। তাই আমি এগিয়ে গিয়ে মহারাজের পা দুটো জড়িয়ে ধরে বললাম, আপনি বাবা সামান্য মানুষ নন, আমি বুঝতে পেরেছি। সাধু বাবা হো হো করে হেসে উঠলেন, কেমন করে বুঝলি? বললাম, হিমালয়ের এই ঠান্ডায় আমরা যেখানে গরম জামা কাপড় পরে কম্বল মুড়ি দিয়ে জমে বরফ হয়ে যাচ্ছি, আপনি সেখানে বরফ গলা ঝর্ণার জলে স্নান করছেন, খালি গায়ে বসে আছেন নিশ্চিন্ত হয়ে। তার উপর আপনার পাকা চুল দাড়ি দেখে মনে হচ্ছে আপনার বয়সে গাছ পাথর নেই, অথচ সারা শরীরে তার চিহ্ন পর্যন্ত কোথাও দেখা যাচ্ছে।
মুচকি মুচকি হাসতে হাসতে সাধু বাবা আমার হাত দুটো তার পা থেকে নামিয়ে সরিয়ে দিলেন প্রথমে। তারপরেই বললেন, বল বেটা, তুই কি চাস? কি চাই? ভারী বিপদে পড়ে গেলাম। কি চাই তা যেন আমি নিজেই জানি না। আমাকে চুপ করে থাকতে দেখে সাধু বাবা বললেন, সমঝ গয়া বেটা, তু ক্যা মাংতা। তুমি বাবা অন্তর্যামী, তুমি না সমঝালে কে সমঝাবে বলো? তুমি বহুত বড় মানতা। বললাম, হ্যাঁ বাবা, ঠিক ধরেছেন আপনি। আমার মনে হচ্ছে এবার আমি মরে যাব। অথচ আমি সারা পৃথিবী ঘুরে বেড়াতে চাই, অনেক কিছু জানতে চাই, অনেক কিছু শিখতে চাই। সাধু বাবার একটা থলি ছিল, হাত বাড়িয়ে সেই থলিটির ভেতর হাত ঢুকিয়ে ছোট একটি বড়ি বের করে আমার হাতে দিয়ে বললেন, খেয়ে ফেল। খেয়ে ফেললাম সেই বড়িটি। আর কিছু করতে হবে না? সাধু বাবা বললেন, না, তোকে মৃত সঞ্জীবনী খাইয়ে দিলাম। তবে এই কথাটা জেনে রাখিস, কলিকালে অমর কেউ হবে না, মরতে একদিন হবে। তোর ইন্দ্রিয়গুলো যখন দেখবি অক্ষম হয়ে এসেছে, আর কাজ করতে চাইছে না, তখন জানবি আমার এই ওষুধের কাজ শেষ হয়ে গেছে। এই পর্যন্ত বলে ঝুঁকোবাবু থামল। গল্প বলার মাঝখানে কখন আর এক পেয়ালা কফি এসেছে, কখন সে পেয়ালাটি শেষ হয়ে গেছে, ঝুঁকোবাবু তা বুঝতেই পারেনি। বলল, এখন বুঝতে পারলি তো আমার বয়স কত? মুকুল বললে, তোমার বয়স 103 বছর 7 মাস বললে লোকে বিশ্বাস করবে? ঝুঁকোবাবু বললে, বিশ্বাস না করলে তো বয়েই গেল, এবার উঠি। উঠতে যাচ্ছিল ঝুঁকোবাবু, সনার বাচ্চু দুজনে ধরে বসালো। না, আরেকটু বসো, আর একটা গল্প বলো। ঝুঁকোবাবু বললে, এবার যদি এক পেয়ালা চা খাওয়াতে পারিস তাহলে না হয় বসি একটুখানি। বাচ্চু বললে, এবার আর রাম পারবে না, চায়ের কথা মাকে বলতে হবে। বাচ্চু চায়ের কথা বলে গেল। ঝর্ণা বললে, তারপর তুমি সেই সাধুর আশ্রম থেকে কোথায় গেলে, কি করলে বলো? বাচ্চু চেঁচিয়ে বলে গেল, আমি না আসা পর্যন্ত বলবে না, মাকে এক কাপ চায়ের কথা বলেই আমি আসছি। বাচ্চুর ফিরে আসতে দেরি হলো না। ঝোঁকবাবু তখন আরম্ভ করেছে আর এক গল্প। কেদার বদ্রী যাবার ইচ্ছা ছিল, কিন্তু তার গেলাম না। পাহাড়ে ওঠার আমার কষ্ট আর সহ্য হচ্ছে না। আমি যখন অনেক দিন বাঁচবো তখন পরে আবার এলেই হবে। পাহাড় জঙ্গল পেরিয়ে নেমে আসছি সমতলের দিকে। হরিদ্বারের কাছে এসে এক সাহেবের সঙ্গে দেখা। জাতিতে ইংরেজ, ভারতবর্ষ দেখতে এসেছে। দুঃখের দিনে মানুষের সঙ্গে ভাব হয় চট করে। একসঙ্গে পথ চলতে চলতে রবার্টের সঙ্গে আমার বন্ধুত্ব হয়ে গেল। রবার্ট বললে, তোমাদের দেশ তো দেখলাম, এবার চলো তোমাকে আমি আমাদের দেশে নিয়ে যাই।
পাসপোর্ট তৈরি করিয়ে সেই রবার্টই আমাকে নিয়ে গেল ইংল্যান্ড। লন্ডনের একটি হোটেলে বসে দুজনে লাঞ্চ খাচ্ছি। হঠাৎ একটি মেয়ের সঙ্গে রবার্টের দেখা হতেই সেই দেশে মেয়েটির সঙ্গে বেরিয়ে গেল হোটেল থেকে, আর ফিরে এল না। আমার তখন এমন অবস্থা, সেই অপরিচিত বিদেশে কি খাবো, কোথায় থাকবো, কিছুই ঠিক নেই। সেই সময় আমার এক বন্ধু জুটল সেই হোটেলে। সে তখন সেই হোটেলে বাবুর্চির সহকারী, নাম বলতো নিমেল। আমি তাকে হো বলে ডাকতাম। সেই আমার চাকরি করে দিল, টেবিল পরিষ্কার করা আর এঁটো ডিশ ধুয়ে মুছে তুলে রাখার কাজ। আমি অন্তত কিছুদিনের জন্য বেঁচে গেলাম। সে বলতো তার বাড়ি ইন্দোচীন, আমার বাড়ি ইন্ডিয়া আর তার বাড়ি ইন্দোচীন। লন্ডনের হোটেলে এই বাবুর্চিকে কে বলতে পারে? ধনা বললে, তা আমরা কেমন করে বলবো? ঝোঁকবাবু বললে, বলতে পারবি না তো? আমার এই বন্ধুটি হলো ভিয়েতনাম যুদ্ধের হোতা, বিশ্ববিখ্যাত হো চি মিন। বাচ্চু বললে, লন্ডনে তিনি বাবুর্চির কাজ করতেন? হ্যাঁ, লন্ডনে, প্যারিসে, হ্যানয়ে, হংকংয়ে, ক্যান্টনে, চীনে, রাশিয়ায় কত ছদ্মনামে কত রকমের কত কাজ যে সে করেছে তার অন্ত নেই। কিন্তু সেই তখন থেকেই দেখেছি তার একমাত্র স্বপ্ন ভিয়েতনামের স্বাধীনতা। ধনা বললে, এই যে সারা পৃথিবী জুড়ে ভিয়েতনাম ভিয়েতনাম শুনছি, এই যে এতদিন ধরে ওখানে যুদ্ধ চলছে, এর কারণটা কি বলতে পারো? আমাদের বুঝিয়ে দাও তো। ঝুঁকোবাবু বললে, সেসব অনেক কথা, চট করে বুঝতে পারবি না। আর একদিন এসে বেশ ভালো করে বুঝিয়ে দেব। আজ শুধু এইটুকু জেনে রাখ, ভিয়েতনামে টিন আর টাংস্টেন এই দুটো জিনিস প্রচুর পরিমাণে পাওয়া যায়। এই দুটো জিনিসের লোভে ভিয়েতনামের উপর ঝাঁপিয়ে পড়েছে অনেক বড় বড় রাষ্ট্র। ভিয়েতনাম তাদের তুলনায় কিছুই নয়, নিতান্ত নগণ্য, নিতান্ত ছোট দেশ। তার উপর ফরাসিরা তাকে দুভাগ করে দিয়ে ছোট ছোট করে দিয়েছে। ভিয়েতনামের লড়াইটাকে এখন রাজনীতির রঙে রাঙিয়ে দিয়ে নিতান্ত জটিল করে তোলা হয়েছে। আর সে যতই জটিল হোক, আমার বন্ধু এই হোচিমিনকে দূর থেকে একটি প্রণাম জানাই। এই বলে হাত দুটি জোর করে কপালে ঠেকিয়ে ঝুঁকোবাবু বললে, তার দেশবাসীকে এই অসাধারণ মানুষটি যে মহামন্ত্রে দীক্ষা দিয়েছে, সে মন্ত্রটি মানুষের চরিত্রে একটি মহামূল্যবান সম্পদ। তার নাম অপরাজেয় মনুষ্য। এক পেয়ালা চা দিয়ে গেল রাম। ঝুঁকোবাবু বললে, এই চা খেয়েই আমি উঠব।
আজ কিন্তু ঝুঁকোবাবুর কাছ থেকে বড় বড় কথা শুনে ছেলেদের তাক লেগে গিয়েছে। ছনা বললে, এবার কিন্তু এইরকম সব কথা শুনবো তোমার কাছ থেকে। চা খেতে খেতে ঝুঁকোবাবু জিজ্ঞাসা করলে, কিরকম কথা? এই যে হোচিমিনের কথা বললে, তেমনি সব দেশ বিদেশের কথা। ঝুঁকোবাবু বললে, আচ্ছা এবার তোদের রাশিয়ার কথা বল। রাশিয়ার কথা শুনে বাচ্চু খুব উৎসাহিত হয়ে উঠল, বললে, হ্যাঁ হ্যাঁ রাশিয়ার কথা শুনবো, ভূগোলে আমি খুব কম নম্বর পাই। ঝুঁকোবাবু ঘাড় নেড়ে বললেন, না, আমার কথা শুনে তোর ভূগোলের নম্বর বাড়বে না, শুধু চিন্তা করার শক্তিটা বাড়বে। এই বলে চায়ের কাপটি হাত থেকে নামিয়ে দিয়ে লাঠিটি নিয়ে ঝুঁকোবাবু ঘর থেকে বেরিয়ে গেল। আবার ডেকেছি ওকে। ছেলেরা তাকিয়ে দেখলে তাদের দাদু তারাশঙ্কর এসে দাঁড়িয়েছে দৌড়ের কাছে। মুকুল বললে, জানো দাদু, ঝুঁকোবাবুর বয়স 103 বছর 7 মাস। তারাশঙ্কর হেসে বললে, তাহলে তো মানুষ নয়, ও ভূত। ভূত কথাটা তার মুখ দিয়ে বেরিয়ে গেল, কারণ এইমাত্র মস্ত বড় একটা আজগুবি ভূতের গল্প তার অনিচ্ছা সত্ত্বেও লিখে তাকে শেষ করতে হয়েছে। নমস্কার।
আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। আমার কথাটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো।